ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লিহি রাব্বিল কাউলাহা ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
সোহাগ ভাই একটু,
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ আলাম ইউলাদ আলাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আলহামদুলিল্লাহ। সূরা ফাতিহা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। কালবিল।
বিগত কয়েকদিন আগে সোহাগ ভাই এবং তার পুরা ফ্যামিলি ভিডিও দেখতে পেরেছেন আমার এই চ্যানেলের মাধ্যমে। তো আপনাদের ভালোবাসায় আবার চলে এসেছি সোহাগ ভাইয়ের কাছে। তো দর্শক, আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন এবং আমাদের প্রতিবেদনটি দেখেছেন এবং আমাদেরকে উৎসাহ করেছেন, সাহস দিয়েছেন, সেজন্য আবার তৃতীয়বারের মতো হাজির হয়েছি সোহাগ ভাইয়ের কাছে। ধৈর্য সহকারে আমাদের এই প্রতিবেদনটি দেখুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। তো দর্শক, চলুন আমরা কথা বলি সোহাগ ভাইয়ের সঙ্গে। সোহাগ ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার দর্শকেরা ভালো আছে? এই বাবা এই বাবা করতে হইব, এই বাবা এই বাবা।
হ্যাঁ,
আমি সর্বপ্রথম দেখাই দিছি, তারপরে আমারে ফলো করছে, কইরা এই রান্না বান্না করছে এরই।
মানে আপনি বাঙালি রান্না কিভাবে করতে হয় মানে আপনি ভাবিকে সবকিছু শিখিয়েছেন, মানে আপনি ভাবিকে আপনার মতন করে গড়ে তুলছেন নাকি?
আমি এটা লিঙ্ক দিয়ে দিচ্ছি। হ্যাঁ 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 আমার মতো করে গড়ে তুলছে।
মানে এতটা সে আপনাকে কতটা বেশি ভালোবাসার পরে একটা মেয়ে এতটা স্যাক্রিফাইস করে, আপনি বলুন তো?
কতটা ভালোবাসার, আসলে ভালোবাসা তো অন্যরকম রূপ, যার কোনো তুলনা নাই। ভালোবাসার টানেই তো কোটি কোটি মাইল দূর থেকে নিজের দেশ ছাইরা চলে আইছে আমাদের দেশে, এক বছর, প্রায় এক বছরের মতো।
আচ্ছা সোহাগ ভাই, আমি আপনার সাথে কথা বলবো, আমরা একটু ভাবির সাথে একটু কথা বলতে চাচ্ছি।
হ্যাঁ, সমস্যা নাই, কথা বলেন।
হ্যাঁ, একটু ভাবিকে একটু। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাবি, আপনি সর্বপ্রথম বলছি যে আপনি বাংলা কথা কিভাবে শিখেছেন?
আমি শিখাইছি,
ল্যাঙ্গুয়েজ মানে বাংলা
হুম,
আমি শিখাইছি ভাইয়া, শিখছি, আমি শিখছি।
আমি শিখছি, হ্যাঁ, নিজের ইচ্ছায়।
শিখছেন, মানে এটা কি আপনার সম্মানিত দর্শক শ্রোতা, হয়তো ভাবি এখনো মানে সেইভাবে বাংলাটা ক্লিয়ার বলতে পারে না।
পরে
যদি আমরা প্রশ্ন করি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে, যদি কোনো কিছু মিস্টেক হয় সেটা তার পাশে যে সোহাগ ভাই আছে, সোহাগ ভাই তাকে সহযোগিতা করছে।
আয়ো আব্বুর বেটা। হ্যাঁ,
কারণ একজন, আপনারা তো বলেন হাজার হাজার কোটি কোটি মাইল ফাড়ি দিয়ে যে ভালোবাসার টানে, যেটাকে এপার ওপার ভালোবাসা বলে, একজন বাঙালির সাথে একজন আফ্রিকান নারীর যে রিলেশনটা, সেই বিষয়টা আমরা তুলে ধরতে যাচ্ছি। হয়তো সে সেইভাবে বাংলা বলতে পারে না, কিন্তু তবুও আমরা চেষ্টা করছি তার সাথে কথা বলার জন্য।
ভাবি, আপনার সাথে প্রথম কিভাবে রিলেশন হয়েছে?
He asks about first time how can you want to see me?
সন্ধ্যার সময় আমি স্কুলে আসছিল, হাই স্কুলে আসছিল, আমি দোকানে গেছে, সব সময় সোহাগ আমার দেখছি।
আচ্ছা,
এমন করছে এই হলো সারা দিন আমার সুখ, সারা দিন দেখো কা কি হয়েছে কি হয়েছে।
হ্যাঁ,
আবার সোহাগ হয়েছে এক মাস পরে সোহাগ হয়েছে আমার কাছে কইছে আমি তোমাকে ভালোবাসি। আমি কইছে শুধু আমি তোমাকে ভালোবাসি, আমার মার কাছে যাই, আমার বার কাছে যাই, এদিন কথা কয় সমস্যা নাই।
মানে বলছে যে আমি তোমারে ভালোবাসি, বিয়ে করবো, আমার দেশে তোমারে নিয়ে যাবো, এটাই।
তা মানে সে ভাবি মানে সে প্রস্তাব দিয়েছে যে তার পরিবার মানে ফ্যামিলির কাছে গিয়ে মানে বিষয়টা বলার জন্য।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, তারপরে কতদিন
হ হ।
তারপর
তারপরে
কতদিনে আপনাদের এই রিলেশন ছিল বা কিভাবে?
যাও।
তারপরে সোহাগ গেছে আমার বার কাছে, মার কাছে গেছে।
হ্যাঁ,
সোহাগ বলছে আমি তোর মেয়ের কাছে বিয়ে করব।
হুম,
তারপরে আমার বা কইছে আচ্ছা সমস্যা নাই, আমি আর সোহাগ বিয়া করছে।
করো।
এই তো
how to Bangla speaking?
হ্যাঁ,
মানে English English
English. He asks about you can explain English, talk English.
English okay.
Hmm, first time.
First time Sohag go, I was I was high school, and then Sohag go at I go Sohag uh, shop, and then Sohag always he look at of he look at my face.
হ্যাঁ,
My think is what happened? Why this guy all the time look at my face?
Yeah yeah
I was big shy. My think is what happened? This guy all the time look at my face. And then Sohag, one month late, he tell me he loved me.
আচ্ছা,
And then I tell Sohag, if you love me, you can go to my mother and my father, and you can tell them you say you love me. And then Sohag go to my mother and my father, and then Sohag tell my mother and my father he want to marry me. And then my mother and my father say, okay, no problem. And then me and Sohag get it married.
relation.
আচ্ছা সোহাগ ভাই, ভাবি কি বলেছে, ধরেন আমাদের সম্মানিত যারা দর্শক শ্রোতা আছেন তাদের মানে কি বলেছেন, আপনি একটু যদি বাংলাতে বিষয়টা ক্লিয়ার করে দেন।
না, বলছে যে সর্বপ্রথম ওই যে আমার দোকানও কেনাকাটা করতে আসতো, আমি তাকাই থাকতাম। তারপরে হে বলল যে এই ছেলে আমার দিকে তাকাই রইছে গা। তারপরে আমি বলতাম যে তোরে আমার ভাল লাগে, তোরে ভালোবাসি, ঠিক আছে। তারপরে এইভাবে এক মাস সময় চইলা গেছে। তারপরে আমাদের রিলেশনশিপ হয়েছে, হওয়ার পর পরে আমি কইলাম যে তোরে বিয়ে করবো। তারপরে কইছে যে আমার মা আছে বাপ আছে, উনাদের সাথে কথা বল। তারপর আমি উনাদের সাথে কথা বলছি, কথা বলার পরে উনারা রাজি ছিল, তারপরে বিয়ে।
আচ্ছা, তারপরে বাঙালি খাবারটা কিভাবে, রান্নাটা কিভাবে শিখিয়েছেন সেটা একটু ভাবির মুখ থেকে আমরা শুনতে চাচ্ছি।
সোহাগ শিখাইছি বাংলা রান্না,
মানে কিভাবে প্রথম শুরুটা বা আহ, প্রথম কি রান্না হয়েছে সেটা কি মনে আছে যে প্রথম দিন ফার্স্ট?
Bangla.
মুরগা আর ভাত এদিন রয়েছে।
How can we make it? He say onion.
না, আপনি ইংলিশে বলেন, অসুবিধা নাই।
No, how can he asks about how can you make it cooking Bangla food?
I cut it onion and then I put the spicy and I put oil,
Hmm.
and then after then I put chicken inside, and then after and then I make it hot.
Hmm.
After two minutes or three minutes I put some water and add, and then cooking we go.
আচ্ছা
মানে বলছে এরই যে সর্বপ্রথম ওই রান্না করতে হলে পেঁয়াজ কাটতে হয়, তারপর পাতিলেরে গরম করে ওই তেল ঢালতে হয়, তারপরে অনিয়ন মানে পেঁয়াজ দিতে হয়, দেওয়ার পরে ওই অনিয়নটা যখন একটু ব্রাউন হয়, ব্রাউন কালার হয়, কালো হয়, তখন স্পাইসিগুলা দেয়, মানে ময় মশলাগুলা দেয়, দেওয়ার পরে ওই মাংস দেয়, দিয়ে রাখে হওয়া পর্যন্ত, এটা বলছে।
আচ্ছা, এ, ভাবি আরেকটা জিনিস জানতে চাই, আপনি তো ধরেন আমাদের বাঙালি যে রান্নাটা আছে সেটা শিখেছেন বা আগ্রহের সাথে, এবং সেটা খাওয়া দাওয়া অলরেডি শুরু করেছেন তখন থেকে, কিন্তু সোহাগ ভাই যে আপনাদের যে কালচারের খাবার দাবার কি সে কি খেয়েছে বা আপনি কি তাকে খাওয়াইতে পারছেন?
সুন্দর মতো। He asks about uh, your people are cooking, how can cooking, what what kind of food you give me, I eating.
Yeah, I give Shohag Shohag eating. <laughs> I give Shohag Shohag eating.
মাঝে মাঝে তো টেস্টও করতে হয় সবখানে, ঠিক আছে, কি হয়েছে হয়তোবা হেগোটা একটু সাদা কালার, আমগোটা হইছে এই হলুদ টলুদ লই এই কালারেরই ডিফারেন্সেরই ডিফারেন্স।
আহ, তারা মানে মশলা তো তারা খায় না।
হ্যাঁ, মশলা খায় না, স্পাইসি দি রান্না করে এরই, মনে করেন আঠারো বিশ ডিফারেন্স, এটা সমস্যা নাই, খিদে লাগলে খিদার টানে তো খাওয়া যায়।
আচ্ছা, আপনারা তো দুই হাজার এগারো সালে বিয়ে করেছেন, হ্যাঁ, তো এরপর থেকে মানে এই আফ্রিকায় ছিলেন, বাংলাদেশে এসে- এসেছেন কতদিন হলো?
হুম, বসো বাবা, সুন্দর মতো বসো। হ্যাঁ, আমি বাংলা দুই হাজার পনেরোতে অ্যাপ্লাই করছি, কাগজপত্র নিয়ে আমি কাগজ পাইছি, কাগজ পাওয়ার পরে আমি ট্রাই করছি, ট্রাই করে আমি দেশে আইসা তিন মাস থাইকা আবার চলে গেছি। এটা দুই হাজার পনেরোতে, না না ষোলোতে, ষোলোতে, তারপরে তো উনিশে আমরা দেশে আইছি এরই।
আচ্ছা আচ্ছা, এ, আমি ভাবির কাছে আরেকটা প্রশ্ন হলো যে আপনারা ওখানে যে আপনাকে শুরু থেকে যে সবাই যে ভালোবাসাটা দেখিয়েছে, আহ, মানে আফ্রিকা প্লাস বাংলাদেশ দুই জায়গায় কি সেই আপনার সেই প্রথম যে ভালোবাসাটা ছিল এখন পর্যন্ত কি সেটা আছে নাকি কোনো কিছু কমে গেছে?
হুম, বসো সুন্দর মতো।
আছে আছে,
হ্যাঁ,
হ্যাঁ
কমে না, আছে।
আচ্ছা, আপনার আমরা একটু ভাঙ্গা ভাঙ্গা সুন্দর ভাষায় বাংলা শুনতে চাচ্ছি, যে আপনি ওখানে যখন ফার্স্ট টাইম সংসার করেছেন, যখন তখনকার লাইফটা মানে কিভাবে এনজয় করেছেন আর কি, সেই বিষয়গুলো যদি আমাদেরকে একটু শেয়ার করেন।
আচ্ছা,
কারণ হঠাৎ করে একটা বাঙালি ছেলেদের সাথে অন্য একটা কালচারের ছেলেদের সাথে আপনি এসে মিশেছেন, বা বিষয়গুলো কিভাবে আপনার কাছে কেমন লাগছে দিন দিন পর, সেই বিষয়গুলো যদি একটু আমাদেরকে বলেন।
সুন্দর মশ হুম।
মানে
He asks about first time you and me relationship, after then married, that time you and my relationship, that time go how, time is going how.
Can I explain? Uh, <laughs> time was going nice, no problem.
Happiness,
Yeah, happiness. Was very happiness. Even now, we are still happy, me and my husband. No problem.
no problem.
Yeah.
আচ্ছা, তো এই যে বাংলাদেশে এসে আপনার কেমন লাগছে? এখন তো আমরা এতক্ষণ আফ্রিকার গল্প শুনেছি, এখন বাংলাদেশের আমাদের আপনাদের দেশ বা আমাদের দেশ, এখন এই দেশে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে ভাইয়া, এটা সব ভালো লাগছে বেশ।
মানে সেটা কোন দিক দিয়ে আপনাদের দেশে আর এই দেশের ভিতরে ডিফারেন্ট কি, মানে আলাদা কি বুঝতেছেন আপনি?
মানে
He asks <clears throat> about South Africa cultural and Bangladesh cultural is difficult, difference.
Difference.
Huh, different. He asks difference.
হ্যাঁ, different.
So you come Bangladesh, how you feel? Anything problem? What what else?
No, I don't have any problem. Everything is fine. Bangladesh cultural is fine. No problem.
You feel nice.
I feel nice.
বাংলাদেশটাকে আপনি খুব ভালোবাসেন, ভালোবেসে ফেলছেন বাংলাদেশের কালচারটাকে?
খাবার বয় শেষ।
Yeah, খুব ভালোবাসি।
হ্যাঁ
হ্যাঁ, মানে কি কি দেখে, সেটা কি সোহাগ ভাইয়ের প্রেমে পড়ে
Yeah, খুব ভালোবাসি।
যা যাই শুই থাক, যা যা।
না বাংলাদেশের প্রতিটা মানুষের প্রেমে পড়ে? মানে
মানুষে মানুষে প্রেম করে।
আপনি যখন এখানে ফার্স্ট টাইম এসেছেন তখন এলাকার মানুষ বা সবাই আপনার দিকে, আপনাকে তো দেখার জন্য এসেছে।
হ্যাঁ, অনেকে আইছে,
হ্যাঁ।
হ্যাঁ
অনেকে দেখতে আইছে, বহুত মানুষ।
হ্যাঁ, সেই সেই সময়কার প্রথমকার সিচুয়েশনটা যদি একটু শেয়ার করেন আর কি, মানে ফার্স্ট টাইম বাংলাদেশের সিচুয়েশনটা একটু যদি আমাদেরকে শেয়ার করেন।
নইল হুম, যাও ঘরে যাও, ঘরে যাও, সুন্দর
হ্যাঁ,
It was too difficult.
মতো।
Like there was too much people come and check me. I think it's what happened. Why a lot of people come and check me? Like it was too difficult. I don't understand even how to talk Bangla. Even people don't understand how to talk English. I gonna talk to who? It was very difficult for me. But now it's easy. I don't have any problem.
মানে হে বলতেছে সর্বপ্রথম যখন আইছে অনেক মানুষ, বহুত মানুষ আইছে দেখতে আইছে, তো হের কাছে লজ্জা লাগছে, কথাবার্তা জানে না, কি কমু কি বাবা মেহমানদেরকে সমাধান করমু, এসব কিছু এরই একটু আনইজি ফিল করছে। এখন এগুলা ইজি ইজি হয়ে গেছে, কারণ মোটামুটি বাংলা ভাষা বলতে পারে।
আচ্ছা, আমরা এখন কি আপনি কি পুরোপুরি বাঙালি যে রান্নাটা আছে এটা কি করতে পারেন?
পারে ভাইয়া।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ যারা আমাদের এই প্রতিবেদনটি দেখলেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় চেয়ে নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।